নিজের প্রতি কতটুকু আত্মসম্মান বা কনফিডেন্স থাকা দরকার? চলুন এর উত্তর একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে বলছি। একটা 4 বছরের ছেলে আপনার কাছে এলো এবং আপনার সম্পর্কে কিছু নেতিবাচক কথা বলল। আপনি তখন ছেলেটির কথা শুনে মন খারাপ করবেন অথবা রাগ করবেন কি? আমার মনে হয় না, কারণ আপনি আপনার সম্পর্কে নিশ্চিত, অটুট এবং অবশ্যই আত্মবিশ্বাসী সেই 4 বছরের ছেলেটির তুলনায়। এখানে আপনি আপনার নিজের প্রতি আত্মসম্মান বা সেলফ রেসপেক্ট বা কনফিডেন্সকে প্রকাশ করলেন, কিন্তু 4 বছরের ছোট্ট ছেলেটির জায়গায় যদি আপনার সহপাঠী বা সহকর্মী আপনার সম্পর্কে কিছু নেতিবাচক কথা বলে, তখন আপনি কি করবেন? তখন আসলে কি ঘটে আমাদের? এই সময় আপনি আপনার অনুভূতি বা ইগোকে প্রকাশ করবেন এবং সেটাই সাধারণত আমরা সকলেই করে থাকি। কিন্তু আমার মতামত হচ্ছে, আপনি আপনার আত্মবিশ্বাসকে এমন একটি পর্যায়ে নিয়ে যান যাতে করে 4 বছরের ছেলেটির ক্ষেত্রে যে মনোভাবটি আপনি দেখিয়েছেন, ঠিক তেমনি আপনার সহপাঠী বা সহকর্মীর প্রতিও দেখান। আপনার আত্মসম্মানকে এমন এক পর্যায়ে নিয়ে যান যেখানে ইগো অদৃশ্য হয়ে যায়। নিজের প্রতি নিজের আত্মসম্মান বা কনফিডেন্সকে সবসময় যেন অটুট রাখতে পারেন। ধন্যবাদ।